আজকে চলে এসেছি এক ঐতিহাসিক স্থান বল্লাল সেনের রাজবাড়িতে। আসলে এই জায়গায় আসার আমাদের কোনো কথাই ছিল না। টোটো বুক করেছিলাম mayapur টা ঘুরবো বলে, আর তিনিই আমাদের সাজেশন করলো এই জায়গাটায় আসার জন্য। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি, উনি এত সুন্দর করে আমাদের ঘুরিয়েছে আর এই জায়গাতেও এনে আমাদের দেখিয়েছে। তো সত্যিই মানুষটা খুবই ভালো ছিল, আমাদের যথেষ্ট সময় দিয়েছিল ঘুরে দেখানোর জন্য। তো এই জায়গাটা হচ্ছে বল্লাল সেনের টিপি বলেই পরিচিত। বোর্ড তো দেখতেই পেলেন আপনারা। তো এখন এখানে কিছু মানে ভাঙাচোরা দেওয়াল রয়েছে বা ঘরের আকৃতি রয়েছে, এছাড়া আর কিছুই নেই। বাকিটা পুরো এরকম সবুজ মাঠ, দেখতে কিন্তু মানে দারুণ, মানে মন প্রাণ আপনার কিন্তু এখানে আসলেই ভরিয়ে মানে ভরে যাবে, এত সুন্দর। তার উপরে বর্ষায় ঘাস, আর এই ঘাসগুলো বৃষ্টিতে ভিজে একদম সবুজ হয়ে গেছে, আরো যেন সুন্দর বেশি লাগছে। এটা খনন করে নতুন করে বার করা হয়েছে। শুনেছি নাকি এটা মাটির তলায় চাপা পড়েছিল, জানি না সত্যি কিনা, যেটা মানে লোকমুখে শুনেছি, আপনাদের সামনে আমি সেটাই বলছি। তো এই সিঁড়িটাও দারুণভাবে উপরে উঠে গেছে, যেন ফিল্মি স্টাইল। আর এই যে সেই ঐতিহাসিক ইটে পা দিয়ে যখন উপরে উঠছিলাম না, বেশ ভালো লাগছিল। মা যাচ্ছিল আগে আগে, আমি একটু পেছনে। মা তো লোভই সামলাতে পারছিল না, ওপরে উঠে আর কি আছে কি দেখবো, তো সেই জন্য মা একটু তাড়াতাড়ি ওপরে উঠে পড়ছিল। তো ওপরে উঠে দেখলাম ওই কিছু মানে ভগ্নপ্রায় দেওয়াল রয়েছে, আর চারদিকটা সবুজ ঘাসে একদম মানে সেই কার্পেটের মতো বিছা বিছানো, বেশ ভালো লাগছে। আপনারা যদি আসতে চান তাহলে এই জায়গাটা খুব সহজেই আসতে পারবেন। mayapur ইস্কনের সামনে থেকে টোটোতে যদি বলেন আমি বল্লাল সেনের ডিপিতে যাব, তাহলে আপনাদের খুব সুন্দরভাবেই পৌঁছে দেবে। চারিদিকটা এক ঝলক দেখে নিন, কি ভীষণ সুন্দর লাগছে। অনেক লোক কিন্তু এখানে আসা যাওয়া করে, রেগুলারই এখানে লোকজন আসে এই জায়গাটাকে দেখতে এবং অনুভব করতে। ফটোশুট করার জন্য একদম বেস্ট জায়গা। ফটো আপনি এখানে ফটোশুট করতে আসতে পারেন রেগুলার, কোনো দিনক্ষণের কোনো দরকার হবে না। তাছাড়াও এখানে অনেক প্রি ওয়েডিং মানে শুটিং কিন্তু হয়েছে, এখানে যারা ঘাটে থাকে তারাই বলছিল। তবে একটাই কথা, জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর ড্রেস চেঞ্জ করার মতো ঘরও কিন্তু সাইডে রয়েছে, তো ওখানে আপনারা ড্রেসও চেঞ্জ করতে পারেন। আর নিচের দিকে নেমে গেলে আর অনেক কিছু আছে, তো দেখাবো, একে একে দেখাবো। দেখুন কি সুন্দর সুন্দর জায়গা, এগুলোতে বসে ছবি তোলা বেশ ভালো হয়। আমি আর আমার মা তো এখানে বেশ ছবি তুলেছিলাম। আমি নিচে নেমে পড়েছিলাম আর মা ওপর থেকে দেখাচ্ছিল, কোন দিক দিয়ে আসবে বুঝতেই পারছিল না। আর সব জায়গায় তো পা দিতে সাহসও পাচ্ছিল না, কারণ অনেক দিনের জায়গা তো কোনটা কীরকমভাবে রয়েছে, পা দিলে যদি পড়ে যায় বা ধসে যায়, তো সেই জন্য একটু ভয় লাগছিল। এই নিচে চলে এসেছিলাম আমি। আর দেখুন এখান দিয়ে কি সুন্দর লাগছে, পুরো একদম গলির মতো লাগছে। আমি ভাবছি এটার ওপর যখন ছাদ ছিল এই জায়গাটা কত অন্ধকার ছিল বলুন তো, হয়তো মশাল জ্বালিয়ে রাখা হতো দেওয়ালগুলোতে, এইরকমই কিছু একটা হবে ব্যবস্থা, না হলে এখান দিয়ে যেত কি করে, তাই না বলুন? এত মানে মানে অন্ধকার তো সেখানটায়, মানে বুঝতেই পারছেন কেমন পরিমাণে অন্ধকার হতো সেই সময়। আর এটা হচ্ছে পেছন দিকে বের হওয়ার জায়গা। মানে রাজবাড়ি মানেই কিন্তু সেই অলিগলি টাইপের একটা ব্যাপার, কে কোথা দিয়ে যাচ্ছে কোথা দিয়ে আসছে কিছুই বোঝার নেই। এই পেছনে চলে আসলাম, আর পেছন থেকে বোঝা যাচ্ছে যে কতখানি হাইট, সামনে থেকে একটু একটু দেখা যাচ্ছে, পেছন থেকে কিন্তু হাইটটা ভালোই বোঝা যাচ্ছে। আর এই পেছনের পুকুরটা দেখুন, পুকুরটাও বেশ কিন্তু সুন্দর লাগছে, চারদিকে এত সবুজ গাছ, এত ভালো লাগছে কি বলবো। এই যে দেখতে পাচ্ছেন হাইটটা, আরো না কত হাইট ছিল বলুন তো, সামনে থেকে দেখে কিন্তু হাইটটা বোঝা যাচ্ছে না, পেছন সাইড থেকে হাইটটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে চলে আসলাম, আর এই রাস্তা দিয়ে এখন আসে দেখা যাচ্ছে এই যে এদিক দিয়েও সিঁড়ি রয়েছে, মানে চারদিক দিয়ে সিঁড়ি, চারদিক দিয়ে যাওয়া যায়। কি
জায়গাটাই আমি বহুবার আসতে চেয়েছি, আজকে হুট করেই চলে এসেছি। জানতামও না যে এখানে নিয়ে আসছে। তো ছোট্ট কাকুটাকে ধন্যবাদ এখানে নিয়ে আসার জন্য।
ইটগুলো কেমন খাঁজ কাটা খাঁজ কাটা দেখছেন এই দিকটা, তো দেখুন কিরকম ভাবে সাজিয়ে ডিজাইন করা হয়েছিল।
ভীষণ ভালো লাগছে জায়গাটা, একটা মানে ঐতিহাসিক স্থান তো, একটা দারুণ ফিল আসছে। আমার সাথে আপনারাও উপভোগ করতে থাকুন, দারুণ লাগবে।
আমার মনে হয় এখনকার যুগের থেকে আগেকার যুগের মিস্ত্রিদের হাতের কাজ কিন্তু বেশ সুন্দর ছিল, তাই না বলুন? আর এই যে এদিক থেকেও ঘাসগুলো দেখে তো মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে ঘাসের জন্য সুইজারল্যান্ড চলে এসেছি, এরকম কিছু একটা মনে হচ্ছে ঘাসগুলো দেখে। তো ভালোই ঘুরলাম, আজকের দিনটা বেশ ভালোই গেল। এরকম জায়গা মানে মাঝে মধ্যে আসলে সত্যিই মনটা ভালো হয়ে যায়, তাই না বলুন? ঘরে বসে থেকে তো আর মন ভালো হয় না, তাই মাঝে মাঝে ঘুরতে আসতে হবে। তো এরকম জায়গাগুলো বাড়ির কাছে যেহেতু, তো মাঝে মাঝে তো আসতেই পারেন ঘুরতে। তো একদিন সময় করে চলে আসুন, এই জায়গাগুলো ঘুরবেন। আর এই ইটগুলোই আমার হাত দিয়ে দেখার খুব শখ, মানে ইচ্ছা হচ্ছিল। মা যদিও দিতে বারণ করছিল, কারণ ফাঁক ফাঁক রয়েছে, ফাঁকে কি থাকবে না থাকবে, কে কার কথা শোনে, আমি তো দেখেই নিলাম একটু। তো আবার ওই ওপরে চলে এসেছিলাম, আর ওপর থেকে চারদিকটা আরও একবার দেখিয়ে দিলাম। তো এখানে সত্যিই মানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে বিকালে তো আরোই ভালো লাগবে বিকালের দিকে আসলে। তো আমরা এখন নেমে যাচ্ছি, কারণ এখান থেকে চলে যাব আমরা জগন্নাথ মঠে, এর কাছেই জগন্নাথ মঠ রয়েছে, তো সেই মঠে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। এত প্রাচীন ইতিহাস ঐতিহাসিক একটা স্থান, তো দেখতে আপনারা অবশ্যই কিন্তু আসবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।